বারাকাতুহু। আল্লাহর ওলিরা কেমন আছেন? ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. وقال رسول الله صلى الله عليه وسلم: أخلص دينك يكفيك الأمل القليل، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সকলে একটু জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তায়েফের জমিনে পাথরের আঘাতে রক্ত ঝরেছে তোমারই গায়েতে, তথাপি করেছো নাজাতের দোয়া, দাও গো প্রভু তাদের ক্ষমা করে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দারুস সালাম নুরানি হাফেজিয়া মাদ্রাসা মুক্তাগাছা ময়মনসিংহের উদ্যোগে আয়োজিত আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত উলামা একরাম, আমার সম্মুখে উপস্থিত দিনদার ইসলাম প্রিয় মুসলমান ভাই ও বন্ধুগণ, পিতৃতুল্য মুরব্বিয়ান কেরাম, যুবক ভাইরা, ছোট ছোট কচি বাচ্চারা, সবাইকে আবারও সালাম জানাইতেছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, আল্লাহ পাক আমাদেরকে এরকম একটি মাহফিল আর আয়োজন করে এখানে বসে কোরআন হাদিসের কিছু কথা শোনার এবং বলার সুযোগ দিলেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি জানাইতেছি এখান থেকে দরুদ ও সালাম, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওই সকল মর্দে মুজাহিদদের প্রতি জানাইতেছি তাদের রুহের মাগফিরাত কামনা করে যারা তাদের জীবন, তাজা জীবন ইসলামের জন্য বিলিয়ে দিয়ে গেছেন, সেই সমস্ত মর্দে মুজাহিদদেরকে স্মরণ করছি। আল্লাহ পাক তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করুন, আমিন। আজকে এখানে তারেক ভাই আমার বন্ধু মানুষ, আপনাদের পরিচিত সন্তান, দাওয়াত দিয়েছেন। আপনাদের কাছ থেকে আবার একটু দোয়া নেওয়ার সুযোগ হলো, আলোচনা করার আজকে সুযোগ নাই, যেহেতু মেহমান উপস্থিত হয়েছেন, দূর থেকে আসছেন। আমি একেবারে আপনাদের সঙ্গে একটু দোয়া নেওয়ার জন্যই বসছি। আপনারা একটু দোয়া করবেন তো আমার জন্য, নাকি করবেন না? ইনশাল্লাহ আমিও করব, আপনারাও করবেন। সম্মানিত হাজিরিন, তারেক ভাই পিতা এবং মাতা এই গুরুস্থানে শায়িত, ঠিক না? উনাদের জন্য আমি দোয়া করে আসছি, আবারও দোয়া করি আল্লাহ ওনার পিতা মাতার কোনো ত্রুটি থাকলে মাফ করে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করুন, সবাই বলে আমিন। এই গুরুস্থানে যারা শায়িত সকলকে আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করুন, আমিন। কবরটা জান্নাত, কবরটা মসজিদ এবং মাদ্রাসার পাশে, ঠিক না? মসজিদ এবং মাদ্রাসা। কাজী নজরুল ইসলাম সুন্দর করে বলছেন, মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই, মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই, যেন গোবরে থেকে মুয়াজ্জিনের আজান শুনতে পায়, মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই। বাবাজিরা কারা কইছে এই কথাটা বলেননি? কাজী নজরুল ইসলাম। ভাগ্যবান এই সমস্ত মেহমানগুলি যারা আজকে এখানে শায়িত, পাঁচ ওয়াক্ত নামাজের আজান তাদের কানে পৌঁছেতেছে, কথা ঠিক না? At first the beginning of my speech, I am giving congratulation of this mahfil, the authority of this mahfil, who has arranged this mahfil by hard labor and has given me a chance to talk something about the Holy Quran and Sunnah, because the Holy Quran and Sunnah our way to Jannah. মাহফিল কর্তৃপক্ষকে ধন্যবাদ দিচ্ছি যারা আমাকে সামান্য একটু সুযোগ দিচ্ছে কথা বলার জন্য, এই জন্য মাহফিল কর্তৃপক্ষকে অভিনন্দন জানাইতেছি। সম্মানিত হাজিরিন, বিশ্ব নবীর উম্মত বানাইছেন আল্লাহ আমাদেরকে। কাঁদে সবার কি বাবা যে আজকে মাহফিল আওয়ার নসিব হয়েছে? এলাকার মানুষ ছিল না, আর ছিল না, সবাই আসছে, ভাগ্যে নাই। কি জন্য?
একবারে সংক্ষিপ্ত আলোচনা করবো তো, মেহমান যেহেতু বসা ওনাকে কষ্ট দিতে চাচ্ছি না আমি। সাহেব আর চাকর রওনা দিছে, সাহেব আর চাকর মনে রেখেন। তো আজান হয়েছে প্রতিমধ্যে, আজান আল্লাহু আকবার আল্লাহু আকবার। চাকর কইতেছে, স্যার মসজিদটা আমার দিকে চায়া রয়েছে, একটু পারমিশন দে নামাজটা পড়ে আহি। এবার সাহেব কইতেছে, সাহেব মানুষ তো নামাজ টামাজের তো দরকার নাই, আপনারা তো বুঝেন তাই না? আপনারা বলেন সাহেব মানুষের কি নামাজের দরকার আছে? তো সাহেব কইতেছে, না রওনা দিলাম বাজারের মধ্যে, এটা কি ঝামেলা বাজে, যা তাড়াতাড়ি আসিস। সাহেব চাকর কইতেছে, স্যার আল্লাহ কইছে তামুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। স্যার আপনি পড়েন না না পড়েন, আমার একটু পারমিশন দেন নামাজটা পড়ে আই. কয় যা তাড়াতাড়ি আবি কিন্তু। এবার চাকর মসজিদে যে নামাজ পড়তাছে, নামাজ শেষ হলে পীর সাহেবের মুরিদ আছে চাকর, চাকরে বয়ে বয়ে কর গুনতাছে। সুবহানাল্লাহ, আপনারা পড়েন না বাবাজি? আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার পড়েন না? কর গুনতাছে। সাহেব কয় ব্যাপারটা কি, মসজিদে যে কি করতেছে, ঘুমাইয়ে পড়লো নাকি? জানালা দিয়া উকি মাইরা দেহে বয়ে বয়ে কর গুনতাছে। এবার কইতাছে কি, সর্বনাশে এতদিন যে বাজার করবার লেগে টাকা পয়সা দিছিলাম, এই কত টাকা মারছে, নিরালা বয়ে বয়ে হিসাব করতেছে। আরবিতে বাবা যে একটা কথা আছে, আমরা পড়াই ছাত্রদেরকে, আলমার উইয়া কি সোয়ালা নাফসি, এই যে মেহমান বসা, যে যেমন তার আন্দাজটাও ঠিক তেমন। কথা ঠিক বলছি না? এবার কইতাছে সাহেব জানালে, যাবি না বয়ে কি করস? কয় স্যার খুদার নামে তাসবিহ পড়ি। সাহেব কইতাছে সর্বনাশ, ভাবলাম কি রইল কি। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি, হাকিমুল উম্মত যার উপাধি, তিনি একটা কথা বলছেন, তাহাজ্জুদ নামাজ পড়বার লেগে ওযু করতেছে পুকুরে একবার দিয়া, ইন the mean time আরেকটা চোর দেয়া পুকুরের অপর পাশ দিয়ে গোসল করতেছে। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ বলতেছেন, ভাবছিলাম এলাকায় তাহাজ্জুদ আমি একাই পড়ি, আজকে দিন আরেকজন আছে। চোর বলতেছে, ভাবছিলাম এলাকায় চুরি একাই করি, আজকে দিন চোর আরেকটা আছে। বাবাজিরা কি বুঝলেন? যে যেমন তার আন্দাজটা ঠিক। চোর মনে করে তামাম পৃথিবীর সমস্ত মানুষ চোর, নামাজি বান্দা মনে করে পৃথিবীর সমস্ত মানুষ নামাজি। বাবাজি কথা ঠিক না? এবার চাকর রে দাপকি যখন মারছে, সাহেব কয়ে যাক আমার মনের কথা তার বুঝবার পাইছে না, যাক কইতাছে এবার যাবি না? কয় সাহেব আল্লাহর হেকমত দেন, সাহেব মসজিদের বাইরে দাঁড়ানো, চাকর ভিতরে, কিরম বুঝলেন? এবার চাকর একটা কথা বলছে, এইটা শোনাবার লেগে ঘটনাটা বললাম। এ সাহেব, যে আল্লাহ আপনাকে মসজিদের বাইরে থেকে ভিতরে আসতে দেয় না, ও আল্লাহ কেন জানি গো আমি মসজিদে ঢুকলে বাইরে যাইতে দেয় না। সুবহানাল্লাহ বললেন না? ইয়ে তাকদির বে মুআমালা হ্যায়। সবার ভাগ্যে বাবা যে এখানে আবার নসিব হয় না। আপনারা জান্নাতি মানুষ, কি মানুষ? লা ইয়াস্তাবি আসহাবুল জান্নাহ আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। The people of heaven and the people of hell are not equal. The people of heaven will get ultimately success. কিয়ামতের ময়দানে আপনারা বসছেন কোন জায়গায়? This is the garden of heaven. কোথায় বসছেন? জান্নাতের বাগানে। কোথায়? জান্নাতের। This is the garden of heaven. এটা একটা বেহেশতের বাগান। কিয়ামতের ময়দানে আল্লাহরে বললাম, আল্লাহ দেখছিলাম কই বই আসছিলাম, এই খাতিরে আমারে তুমি মাফ করে দিবার পাও না। সুবহানাল্লাহ কইতেন না? বিশ্ব নবীর উম্মত বানাইছেন। এইটা দুই মিনিট তিন মিনিট মোহতারাম, তিন মিনিট তিন মিনিট চার মিনিটের মধ্যে শেষ। ইদ্রিস নবী ঘটনা শুনছেন আপনারা, শুনেন না? ইদ্রিস নবী রাসূল মেরাজে যান সময় চতুর্থ আসমানে ইদ্রিস নবীর সঙ্গে দেখা হয়েছে। আল্লাহ রসুল ইদ্রিস নবীকে বলতেছেন, ইদ্রিস নবী আপনি খালি জান্নাতের বাইরে বাইরে ঘুরেন, ঢুকেন না কেন? ইদ্রিস নবী জবাব দেয়, নবী গো আমি তো জান্নাতের ভিতরে ঢুকবার চাই, যে গেটটার মধ্যে নক করি ওই গেটের ভিতর থেকে খালি আওয়াজ আসে, ইদ্রিস নবী গো ব্যাক, ফিরে যান ফিরে যান, জান্নাতের এই রুমটা বিশ্ব নবী আখেরি নবীর উম্মতের জন্য আল্লাহ রিজার্ভ করে রাখছেন। জোরে কোন সুবহানাল্লাহ। ইদ্রিস নবী সারা বছর রোজা রাখতেন, সারা বছর। ইফতারের সময় হলো জিবরাইল আলাইহিস সালাম ইফতার বলে এনে ইদ্রিস নবীর সামনে হাজির করতেন। হুজুর দুই মিনিট সময় নিচ্ছে ভাইয়া। ইফতার গুলি হাজির করতেন জিবরাইল আমিন ইদ্রিস নবীর সামনে। একদিন আজরাইল আলাইহিস সালাম কইতাছে, আল্লাহ তুমি যদি একটু পারমিশন দিতা আমি ইদ্রিস নবীর সঙ্গে একটু দেখা করবার যাইতাম। আল্লাহ কইলেন, তুমি যখন দেখা করবার তাতে যাও দেখি। যাইয়া ঘরের দরজা টুক্কা দিছে। খুব সংক্ষেপে বলতাছি বাবা, যে তিন মিনিট সময় নিচ্ছে।
আওয়াজ করছে, ভিতর থেকে আওয়াজ এসে, কে? আজরাইল। আজরাইল, আমার সময় শেষ না হুজুর? কি আইছো? আইছে আপনার সঙ্গে দেখা করবার লেগে আইসে। বাবাজি পয়গাম্বর মানুষ তো ভয় নাই, আপনার ঘরের দরজা যেটা দশটার সময় আওয়াজ করে কেউ, আর আপনি যদি বলেন কে, যদি আজরাইল, কিরকম আরামটা লাগবো কন্যা দেই। পয়গাম্বর তো কোনো ভয় নাই, সময় শেষ না হুজুর, আসছো কেন? আইছি দেখা করবার লেগে। তিনটা শর্ত আছে। একটা হইলো আমার রুহুটা একটু কবজ করবা, দুই নাম্বার আমাকে একটু জাহান্নামটা দেখাইবা আল্লাহ, তিন নাম্বার আমাকে একটু আল্লাহর জান্নাতটা দেখাইবা। তিনটা শর্ত দিছে ইদ্রিস নবী। কারে? আজরাইল রে। অন্ত আমি যদি আহে আমার কাছে যদি কই দশ হাজার টাকা এই যে ঘুষ দিলাম, আগামী বৈশাখ মাস আয়ো মানবো কথা। গেছে, যান আসেন। ইদ্রিস নবী হায়াত যদি কারো থেকে থাকে, রুহু কবজ করার ক্ষমতা আমার নাই। হায়াত যেদিন শেষ হবে রে ইদ্রিস নবী, কোন মানুষকে আমি একটা সেকেন্ডের সময় দেই না। জোরে কোন সুবহানাল্লাহ। আপনার হায়াত যে বাকি আছে কেমনে রুহটা কবজ করি? আল্লাহ বললো রুহ কবজ করো তুমি, করছে। এবার দ্বিতীয় শর্ত কি দিয়েছিল মনে আছে? একটু জাহান্নামে নিবা, নিয়ে গেছে। জাহান্নামে নিয়ে আবার সঙ্গে সঙ্গে নবী পয়গাম্বর মানুষ তো তুল্লা লয়েছে। এবার তিন নাম্বার শর্ত, একটু জান্নাতটা দেখাইবা। আজরাইল জান্নাতের গেটে দাঁড়ায় ইদ্রিস নবী জান্নাতের প্রবেশ করছে। প্রবেশ করে ইদ্রিস নবী বড় বড় চোখ করে আল্লাহর জান্নাত দেখতেছে। অনেকক্ষণ পরে আজরাইল ডাক দিয়ে, ইদ্রিস নবী জলদি আসে। ইদ্রিস নবীর বাবা যে কোনো খবর নাই। অনেকক্ষণ পরে আইয়ে কইছে, আজরাইল চিল্লাইতাছো কে? কয় যাবেন না হুজুর। কয় যাবো মানে? আজরাইল আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কোরআন মজিদের মধ্যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক মানুষকে একবার মৃত্যুবরণ করতে হবে। আমাকে তো মারছো একবার, মারো নাই? খেয়াল করেন বাবা যে মারো নাই। দুই নাম্বার, কোন অপরাধ যদি কোনো মানুষ করে থাকে তার জন্য তাকে জাহান্নামে যাইতে হবে। আমাকে তো একবার জাহান্নামের মধ্যে নিশ্চয় শাস্তি তো হয়েই গেছে আজরাইল। পয়গাম্বরের যুক্তি দেখছে। তিন নাম্বার, আল্লাহ বলছেন কোন মানুষ যদি একবার জান্নাতের মধ্যে ঢুকে খালেদিনা ফিহা, চিরকাল ওই জান্নাতের মধ্যে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন গাড়ে ধরে ওই মানুষগুলিকে, জান্নাতি মানুষগুলি গাড়ে ধরে ধরে বের করে দিবে না আজরাইল। তো দুহাকা আমাকে ডাকো কেন? আজরাইল তো সর্বনা আল্লাহ কোন মুসিবত পড়লাম। আজরাইল আল্লাহ কইতেছে নোটিশ করে, আজরাইল গো ব্যাক, ফিরে যাও ফিরে যাও। ইদ্রিস নবীর ভাগ্যে আমি এটাই আল্লাহ লেখা দিয়েছি। জুড়ে কোন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, ঘটনাটা দিয়ে বুঝাবার চাইলাম এটা ইদ্রিস নবীর ক্ষেত্রে এক্সেপশনাল ব্যাপার, কিন্তু সবার আগে জান্নাতে যাবে কারা? উম্মতে মুহাম্মাদি। কারা যাবে? আল্লাহ রসুল বলেন, হাদিসটা বুখারী মুসলিম থেকে রেওয়ায়াত করতেছি, হাদিস থেকে শুনুন।
ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল আম্বিয়া হাত্তা আদখুলাহা, এই যে মোহতারাম বসা, আল্লাহ রাসূল বলেন বুখারী মুসলিমের হাদিস, আমি নবী যতক্ষণ পর্যন্ত জান্নাতে না যাব কোন নবীর উম্মত দূরের কথা, পয়গাম্বররাও জান্নাতে যাইতে পারবে না। সুবহানাল্লাহ। অতএব সর্বপ্রথম জান্নাতে যাবে বিশ্বনবী, এরপর তার উম্মতেরা, এরপর অন্যান্য নবী এবং তার উম্মতেরা। সম্মানিত হাজিরিন, আমার সময় শেষ। আমি আপনাদের কাছে আসলে ওয়াজ করবার জন্য বলছিলাম না, দোয়া চাওয়ার জন্য বলছিলাম, একটু দোয়া নিলাম। পরিশেষে আমার অনুরোধ হইল, we should lead our life according to the principles of Quran and Sunnah, because the Quran and Sunnah our way to Jannah. Quran এবং হাদিসটাই হলো আমাদের জান্নাতের একমাত্র পথ। কথা বলেন ঠিক না বেঠিক? অতএব আমরা কোরআন এবং হাদিসটা মেনে চলবো। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি একেবারে বাবাদের সংক্ষেপ করে দোয়া চাই গেলাম। আমিও দোয়া করি পরকালে আল্লাহ যেন আমাদের সবাইকে একই জান্নাতের মেহমান হিসেবে কবুল করেন। জোরে বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।